নমস্কার, দেখছেন নিউজ টাইম আর আপনাদের সঙ্গে রয়েছে আমি সানন্দা। প্রথমে যেদিকে নজর রাখবো, আপনারা জানেন ইতিমধ্যেই Bangladesh এ যে অগ্নিগর্ভ পরিস্থিতি এবং আজও বলা যেতে পারে যে সংখ্যালঘুদের উপর যেভাবে অত্যাচার চলছে এবং আমরা দেখেছি যে এখনো কিন্তু পরিস্থিতি যথেষ্ট অগ্নিগর্ভ বলা যেতে পারে। সেই নৈরাজ্যের আবহে বিজয় দিবস পালন Bangladesh এ। ঢাকায় 31 তোপধ্বনিতে শুরু অনুষ্ঠান, মুক্তিযোদ্ধাদের শ্রদ্ধা জ্ঞাপনে Bangladesh এর রাষ্ট্রপতি, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা সহ অন্যান্যরা। অনুষ্ঠান সূচি থেকে বাদ সেনার কুচকাওয়াজ। এবং এই বিজয় দিবস পালনের অনুষ্ঠানে ইউনূস সরকারকে ফের আপনাদের যে ছবি আমরা দেখাচ্ছি, বিজয় দিবস পালন হচ্ছে Bangladesh এ এবং হাসিনা সরকারকে তোপ দাগে মোহাম্মদ ইউনূস। কি বলেছেন শোনাবো।
বহির্বিশ্বে চাতুর্যপূর্ণ প্রচারণা দিয়ে যারা আমাদের মধ্যে দূরত্ব সৃষ্টির চেষ্টা করছে, তারা দূরত্ব সৃষ্টি তো করতে পারেইনি, বরং সারা জাতিকে সগৌরবে উচ্চকণ্ঠে তার ঐক্যকে পৃথিবীর সামনে তুলে ধরতে উজ্জীবিত করেছে। পরাজিত শক্তি তাদের পরাজয় কিছুতেই মেনে নিতে পারছে না। তারা প্রতিদিন দেশের ভেতরে এবং বাইরে থেকে জনতার অভ্যুত্থানকে ব্যর্থ করার জন্য বিপুল অর্থ ব্যয়ে নানা ভঙ্গিতে তাদের চেষ্টা চালিয়ে যাচ্ছে। পাচার করা হাজার হাজার কোটি টাকা তাদের আয়ত্তে রয়েছে। তাদের সুবিধাভোগীরা সর্বত্র ছড়িয়ে আছে। আমাদের ঐক্য অটুট থাকলে তারা আমাদেরকে আমাদের লক্ষ্য অর্জন থেকে ব্যর্থ করতে পারবে না।
আমাদের সঙ্গে রয়েছেন রাজাগোপাল ধর চক্রবর্তী, আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ। রাজাগোপাল বাবু, আমরা আজকে যে ছবি দেখলাম, বিজয় দিবস পালন হচ্ছে Bangladesh এ, সেক্ষেত্রে আজকেও মোহাম্মদ ইউনূস হাসিনা সরকারকে রীতিমতো তোপ দাগলেন। শোনা যাচ্ছে রাজাগোপাল বাবু?
হ্যাঁ হ্যাঁ বলুন, হ্যাঁ প্রশ্ন করুন। হ্যাঁ
রাজাগোপাল বাবু, যে ছবি আমরা দেখলাম আজ বিজয় দিবস পালন হচ্ছে Bangladesh এ, সেক্ষেত্রে আজকেও যে ছবি উঠে এলো মোহাম্মদ ইউনূস তিনি হাসিনা সরকারকে রীতিমতো তোপ দাগলেন, বিষয়টা কিভাবে দেখছেন?
হুম হ্যাঁ, দেখুন যে বিজয়ের অনুষ্ঠান এই মাসটা, পুরো মাসটাই Bangladesh এ বিজয়ের মাস বলে মানে চিহ্নিত করা আছে। সব শ্রেণীর মানুষ এই দিনটায় খুব মানে দেশকে, দেশের স্বাধীনতা, দেশের মুক্তিযুদ্ধ এগুলোকে স্মরণ করে। আমি নিজেও 16ই ডিসেম্বরের প্রোগ্রামে সাভারে গেছি এবং সেখানে অনেকটাই সেই মন্দিরে পুজো দেওয়ার মতন মানে শুদ্ধভাবে মানে সাভারের যে স্মৃতিসৌধ আছে সেখানে সবাই লাখো লাখো মানুষ সেখানে পুষ্পস্তবক দিচ্ছে, সারাদিন একটা উৎসবের মেজাজে, সেটা আমি দেখে এসেছি। এবং এবং যেটা ঘটতো যে প্রত্যেক বছর এই দিনে, যেহেতু 16 তারিখে ঘটেছিল, 8 জন মুক্তিযোদ্ধা এবং ভারতবর্ষে যারা ওই সময় যুদ্ধে অংশ নিয়েছিলেন তাদের 8 জন, এইভাবেই কিন্তু চলতো। আমাদের 8 জন ওদেশে যাবে, ওদের 8 জন এদিকে এদেশে আসবে, এইভাবে একটা সেলিব্রেশন হতো। এবছরও আপনারা জানালেন হচ্ছে, কিন্তু মানে 8 জনই এসেছে কিনা আমার জানা নেই, কারণ 8 মানে পরিবার নিয়ে আসে, মানে একশো সময় 50-60 জন আসতো, 8 জন তার মধ্যে মুক্তিযোদ্ধা থাকতো, সেনা লোকেও থাকতো। যাই হোক, সেটা তো যা ঘটার ঘটেছে।
হুম
এখন যেটা মোহাম্মদ ইউনূস যেটা বললেন, এই আজকের দিনে ইতিহাস স্মরণ করার মানে কথা, কিন্তু ইতিহাস উনি স্মরণ করতে চাইলেন না। উনি খালি বলতে চাইলেন যে হাসিনা সরকার মানে প্রচুর অর্থ ব্যয়ে একটা প্রচার করছে, এবং উনি জানিয়ে দিলেন এই প্রচারের মধ্যে টাকার ব্যবহার রয়েছে, এই প্রচারে হয়তো অন্য দেশের সাহায্য রয়েছে, অন্য দেশের ভাবনা রয়েছে। হ্যাঁ, পরোক্ষে বুঝিয়ে দিলেন ভারত এতে জড়িত। আজকের দিনে কোনোদিনই ভারত যেভাবে Bangladesh এর স্বাধীনতার সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত ছিল, এবং স্বাধীনতা Bangladesh হবার পরে আমরা একদিনও সেই দেশে থাকিনি, আমাদের কোনো পতাকাও আমরা তুলিনি, সেনারা চলে এসেছে। কিন্তু মানে ওরা বলছে ভারতের আধিপত্যবাদ, এই আধিপত্যবাদের কথাও নানান জায়গায় শোনা যাচ্ছে। আমরা কোন জমি দখল করেছি সেটা কিন্তু পরিষ্কার না, এক ছটাক জমিও আমরা Bangladesh এ নিইনি, বরঞ্চ যখন Bangladesh আমাদের সাহায্য চেয়েছে আমরা অকুণ্ঠ হাতে দেখে, অকুণ্ঠ হাতে আমরা ওদেরকে দিয়েছি। কোভিডের সময় আমরা দেখেছি যে যখন Bangladesh বিপদের মধ্যেই ছিল, ভারত নিজের দেশের মানুষকে দেবার আগে Bangladesh এর মানুষকে দিয়েছিল। সুতরাং এটা বলার প্রয়োজন নেই যে আমরা মানুষ, আমাদের যে বক্তব্য সেটা হচ্ছে, আমাদের যে রাষ্ট্রীয় পলিসি সেটা হচ্ছে যে পিপল সেন্ট্রিক, যেটা আমাদের পররাষ্ট্র দপ্তরের সচিব গিয়ে জানিয়ে এসেছেন, মানুষের স্বার্থেই আমরা কাজ করে থাকি। এবং এই বিপদের সময় দেখুন Bangladesh কে যখন তার আর্থিক ভান্ডার ভীষণভাবে শূন্য, তখন তার দেশের অভাব দেখা দিচ্ছে। আমরা কিন্তু গতকালও কিন্তু আলু পাঠিয়েছি, প্রায় 500 টনের মতন আলু আমরা পাঠিয়েছি, ওনারা চাইছে।
হুম
আর যে সমস্ত এসেন্সিয়াল গুডস যেগুলো ওদের দরকার, আমরা কিন্তু আমাদেরকে যখনই পাঠাচ্ছে বলছে আমরা পাঠিয়েছি, আমরা পিছপা হইনি। এটাই ভারতের মহত্ব। আমরা কোনোদিন বলিনি যে ভারতবর্ষে, হ্যাঁ ভারতবর্ষে এই জিনিস তোমাদের দেশে করতে হবে, কোনো তারা দেখাতে পারবে না, কিন্তু তারা তবুও বলে বেড়াচ্ছে আধিপত্য, সেটাই পরিষ্কার নয়। শেখ হাসিনা দেখুন বা তাদের পরিবার, তার পিতা বঙ্গবন্ধু মুজিবুর রহমান Bangladesh এর স্বাধীনতা এনেছিলেন।
হুম
উনি বুঝেছিলেন Bangladesh এর মুক্তিযোদ্ধাদের পক্ষে একা সম্ভব নয়, তাই উনি ভারতের সাহায্য চেয়েছিলেন।
ঠিক। হুম
আমাদের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী একেবারে সম্পূর্ণ একেবারে যতটা পেরেছিলেন সাহায্য করেছেন, Bangladesh এর মুক্তি এসেছে, এটা কেউ ভোলার কথা নয়। যাই হোক, তার পরবর্তী ইতিহাসে আমরা দেখলাম শেখ হাসিনা ওনার কন্যা ফিরে এলেন নির্বাচনের মাধ্যম দিয়ে, উনি প্রায় 4বার উনি জিতেছিলেন। এখন এই সময় দেখে Bangladesh এর যে উন্নতি ঘটেছে, বিভিন্ন ক্ষেত্রে Bangladesh এর যে উন্নতি ঘটেছে সেটা ব্যাপক উন্নতি।
হুম
Bangladesh যখন স্বাধীন হয়েছিল, যারা আমরা অনেকেই দেখেছি ইতিহাসের মানে যারা পর্যালোচনা করেছেন যে Bangladesh God can only save that country, এরকমই বলা হতো যে অবস্থা সে Bangladesh বা রক্ষার জায়গায় নেই। কিন্তু সেই Bangladesh কিন্তু ধীরে ধীরে একটা নানান প্রতিকূলতার মধ্য থেকেও সে কিন্তু তার নানান আর্থিক এবং সামাজিক উত্তরণ ঘটেছে। আমরা দেখেছি যে Bangladesh কে least develop country United Nations বলতো 50টা দেশ পৃথিবীতে যারা একেবারে অনুন্নত, তাদের উন্নয়নের অভাব আছে হতে।
কিন্তু এখন রাজাগোপাল বাবু যে ছবি আমরা দেখছি একেবারে বলা যেতে পারে অগ্নিগর্ভ Bangladesh, সেখানে পরিস্থিতির এতটুকু উন্নতি হয়নি, এখনো কিন্তু হিন্দুদের ওপর আক্রমণ শানানো হচ্ছে এবং বলা যেতে পারে যে আজ বিজয় দিবস পালন হচ্ছে Bangladesh এ, কিন্তু ছবিটা কিন্তু একেবারেই আগের মতো এখনো সেই অবস্থাতে ফেরেনি Bangladesh. তার মধ্যেই Bangladesh শেখ হাসিনার পুত্র তিনি কিন্তু আক্রমণ শানিয়েছেন, অন্তর্বর্তী সরকারকে তোপ দেগেছেন, পাকিস্তানের সেনার সঙ্গে মিলিত হয়ে গণহত্যাকারীদের উত্তরসূরিরা অবৈধ সরকারের সান্নিধ্যে এমনও মন্তব্য করেছেন এবং শ্রদ্ধা নিবেদনেও বাধার অভিযোগ তুলছেন। একেবারে ইউনূস সরকারকে ফ্যাসিস্ট বলে আক্রমণ শানিয়েছেন বলা যেতে পারে হাসিনা পুত্র।
হ্যাঁ, দেখুন, যেটা ওরা বলছে যে ৭২-৭১-এর যে স্বাধীনতা সেটা স্বাধীনতা নয়। এই ৫ই আগস্ট এবছরে যেটা হাসিনাকে উৎখাত করা হলো সেটাই নাকি তাদের স্বাধীনতা। তারা সমস্ত ইতিহাস ভুলতে চাইছেন। আমরা অনেকেই ভেবেছিলাম এবারে কুচকাওয়াজ বন্ধ হয়েছে, হয়তো অনেকেই ভেবেছিলাম বোধহয় ১৬ই ডিসেম্বরের প্রোগ্রাম Bangladesh এ বোধহয় হবে না। এবং আমাদের ইস্টার্ন কমান্ড যারা Bangladesh এর মুক্তিযোদ্ধাদের অপেক্ষায় বসেছিল তারা বহুদিন চিঠি পায়নি যে কি করবে না করবে। সুতরাং ওরা দোনমনায় ছিল কি করবে, কারণ ইতিহাসকে ওরা ভুলতে চায়, ভোলাতে চায়।
হুম
তাই ১৬ই ডিসেম্বরের প্রোগ্রাম কিছুই যাতে না হয় সেই চেষ্টা তারা করেছিল, কিন্তু বুঝতে পেরেছে যে এই মুহূর্তে এসব করতে অনেক বিপদ আছে। তারা শেষ পর্যন্ত কুচকাওয়াজ বন্ধ করেছে, কিন্তু অনুষ্ঠান করেছে। মানে ওরা চাইছে সব ইতিহাস ভুলে যেতে এবং ওরা মনে করছে যে প্রথম স্বাধীনতা ছিল পাকিস্তানের বিরুদ্ধে, আর দ্বিতীয় স্বাধীনতা হবে পাকিস্তানের সঙ্গে, পাকিস্তানকে নিয়ে একসঙ্গে এগোনো। প্রথম স্বাধীনতা ছিল ভারতকে সাহায্য নিয়ে, দ্বিতীয় স্বাধীনতা হচ্ছে ভারতের বিরুদ্ধে, ভারতের বিরুদ্ধে বৈষম্য, আধিপত্যবাদের ভারতের বিরুদ্ধে প্রচার চালিয়ে। এইটা কতটা সফল হবে আমরা জানি না, কেননা পাকিস্তান এমনই একটা দেশ যে নিজেই মহাবিপদের মধ্যে আছে এবং পাকিস্তান Bangladesh ব্যবসা বাণিজ্য খুব একটা হয় না, এক্সপোর্ট ইম্পোর্ট মিশিয়ে $1 বিলিয়ন হয় না, বুঝেছেন? এই জায়গায় দাঁড়িয়ে এমনই একটা দেশ সে কি সাহায্য করতে পারবে Bangladesh কে আমরা জানি না। ভারত দেখুন $2 বিলিয়ন Bangladesh থেকে কেনে, চীন 1 বিলিয়ন কেনে, আমরা তার ডাবল কিনি। এবং Bangladesh আমাদের থেকে $16 বিলিয়ন জিনিসপত্র কেনে, বিরাট আমাদের দেশ থেকে তারা নির্ভরশীল।
হুম
এই পুরোটা এইটা দেওয়ার ক্ষমতা পাকিস্তানের নেই। সুতরাং এখন যেটা কেন তারা পাকিস্তান পাকিস্তান করছে, এটা হচ্ছে মৌলবাদকে ধরে রাখার, ওরা ভাবছে এই মৌলবাদকে ধরেই হয়তো আগামী যেদিন নির্বাচন হবে তাতে হয়তো মানুষকে এককট্টা করা যাবে, এটাই তাদের লক্ষ্য। কিন্তু যেভাবে প্রতিবাদ শুরু হয়েছে, দেখ মানুষ কিন্তু এই মুহূর্তে র্যাডিক্যালাইজ সোসাইটি, মিলিটারি এবং পুলিশের যেভাবে যাতনা চলছে, মানুষ পথে হয়তো না বেরিয়ে, কিন্তু আগামী দিনে কিন্তু মানুষ আরো বৃহত্তর সংগ্রাম করবে এবং তৃতীয় স্বাধীনতা যে স্বাধীনতার লক্ষ্য হবে প্রথম স্বাধীনতাকে স্বীকৃতি দেওয়া, সেইটাই কিন্তু হয়তো এগিয়ে আসছে।
হুম,
আওয়ামী লীগ মানে আমরা দেখতে পাচ্ছি নানান জায়গায় সংগঠিত হচ্ছে, শেখ হাসিনা এবং তার পুত্র নানানভাবে বার্তা পাঠাচ্ছেন এবং মানুষ শান্তি চায়। তারা দেখেছে যে আওয়ামী লীগের শাসনে যে অবস্থা ছিল এখন কিন্তু তার থেকে অনেকটাই অনেকটাই খারাপ অবস্থা হয়ে গেছে।
ঠিকই।
মানুষ এটা চায়নি তার শাসনের।
রাজাগোপাল বাবু, সংখ্যালঘুদের যেভাবে তাদের ওপর নিপীড়ন বাড়ছে, বলা যেতে পারে আক্রমণ বাড়ছে, এখনো পর্যন্ত যে ছবিটা আমরা বারবারই দেখিয়েছি যে সেই এখনো কিন্তু এতটুকু বদল হয়নি সেই ছবির। তো সেই প্রসঙ্গে মোহাম্মদ ইউনূস সংখ্যালঘুদের ওপর যেভাবে আক্রমণ বাড়ছে এবং সংখ্যালঘুদের নিয়ে মোহাম্মদ ইউনূস তিনি কি বক্তব্য রেখেছেন একবার শোনাবো।
বিজয়ের মাস হোক নাগরিকদের পরস্পরের মধ্যকার সম্পর্ক স্থায়ীভাবে ভয়বিহীন থাকবে এমন এক সমাজ গড়ার মাস। সংখ্যালঘুদেরকে সংখ্যাগরিষ্ঠদের ভয়ে ভীত হতে হবে না, নারীকে পুরুষের ভয়ে ভীত হতে হবে না, বিত্তহীনকে বিত্তবানদের ভয়ে ভীত হতে হবে না, নিজের মত প্রকাশে কারো ভয়ে ভীত হতে হবে না।
সেখানে রাজাগোপাল বাবু, আমরা মোহাম্মদ ইউনূসের বক্তব্য শুনলাম, তিনি স্পষ্ট করেছেন যে সংখ্যাগুরুরা সংখ্যালঘুদের নিরাপত্তা সুনিশ্চিত করবে।
হ্যাঁ দেখুন, উনি যেটা
এটা কি আদৌ সম্ভব রাজাগোপাল বাবু?
না দেখুন যে Bangladesh এর যা ইতিহাস বা তার আগে Bangladesh এর আগে যেটা ছিল পূর্ব পাকিস্তান, তার যা ইতিহাস এবং তার আগে ভারতের মধ্য থেকেও যে অংশটা ছিল Bangladesh এর, সেখানে আমরা দেখেছি হিন্দুদের উপর অত্যাচার চলছে। 1901 সালের সেন্সাস থেকে আমরা দেখছি প্রত্যেক বছর 1 থেকে 1.5% হিন্দু জনসংখ্যা কমতে শুরু করছে। অর্থাৎ হিন্দুদের উপর একটা অত্যাচার লাঞ্ছনা দীর্ঘদিন, আজকের নয়। সুতরাং সে ধারা অব্যাহত আছে এবং যখনই দেখা যাচ্ছে প্রশাসনের একটা গাফিলতি রয়েছে, প্রশাসন দুর্বল হয়ে পড়ছে, তখন এই মৌলবাদীরা তারা কিন্তু অত্যন্ত অত্যন্ত শক্তিশালী হওয়ার চেষ্টা করছে এবং কি করে হিন্দু প্রপার্টি লুট করা যায়, হিন্দুদের দেশ থেকে তাড়িয়ে দেওয়া যায়, তাদের ধর্মান্তরিত করে দেওয়া যায়। অর্থাৎ তাদের একটা অলিখিত বাসনা যে সেটাকে একটা ইসলামাই স্টেট করব, আফগানিস্তান করব, তালিবানি রাজত্ব করব, এইটা তাদের দীর্ঘদিনের বাসনা। আফগানিস্তান সফল হয়েছে, 71-70-71-এ তাদের প্রায় 4 লক্ষ হিন্দু ছিল, এখন সেটা গিয়ে দাঁড়িয়েছে 150 জন মাত্র। পাকিস্তানে যেটা স্বাধীনতার সময় ছিল 14-15%, এখন 2%। ওরা সে পথে এগোতে চাইছে, হিন্দুদের কি করে লাঞ্ছনা করা যায়, তাদের ভয় পাইয়ে দেওয়া যায় এবং দেশ থেকে তাড়িয়ে দেওয়া যায়। কিন্তু এবারে দেখলাম আমরা যে একটা আশার আলো ছিল, যখন হিন্দুরা ঐক্যবদ্ধ ছিল, সংখ্যালঘুরা ঐক্যবদ্ধ ছিল এবং তাদের পথ দেখা ছিলেন দীপ্তজ্যোতির সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ স্বামী, তিনি যেভাবে ছিলেন তাতে মনে হচ্ছিল বোধহয় হিন্দুরা উজ্জীবিত হচ্ছে, শান্তির বাণী বলে হরিধ্বনি দিয়ে।
হুম হুম
যে মহাপ্রভু যেভাবে আবির্ভূত হয়েছিলেন ঠিক একইভাবে এনাকে দেখা গেল। কিন্তু মুশকিল হলো এটা যে ইউনূস সরকার বুঝতে পারলেন এই লোকটাই কিন্তু Bangladesh এর হিন্দুদের ঐক্যবদ্ধ করার চেষ্টা করছে, সংখ্যালঘুদের ঐক্যবদ্ধ চেষ্টা করছে, মুক্ত মনাদের ঐক্যবদ্ধ চেষ্টা করছে, একে আগে জেলে পড়তে হবে।
হুম
যারা সফল হয়েছে তাকে জেলে পড়েছে, জেলে তারপরে তাদের কোনো উকিল তাদের দাঁড় করাতে দেয়নি। শুধু তাই নয়, জেলে এমন যেভাবে রেখেছে, তিনি নিজে সন্ন্যাসী মানুষ, নিজের তার খাবার দাবার ব্যাপার আছে তার, সেগুলো তাকে থেকে বঞ্চিত করা হচ্ছে। একেবারে আমার ধারণা জেলের মধ্যে তাকে যে পচিয়ে মেরে ফেলা, সে ধরনেরও একটা প্রচেষ্টা হতে পারে। ওনার উকিল রবীন্দ্র ঘোষ, ইনিও কিন্তু জানিয়ে এই ভয়টা উনিও পেয়েছেন। যাই হোক, সারা বিশ্বের এই ভয়টা আছে, কারণ বহুদিন পরে হিন্দুরা এক নেতাকে খুঁজে পেয়েছে। এখন তাকে যদি সরিয়ে দেওয়া যায় তাহলে হয়তো আন্দোলন ভেঙে দেওয়া যাবে। এখন আর তো কিছু করার নেই, সে দেশে তো ন্যায়ের শাসন Bangladesh এ তো নেই। দেখেছেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে তারা মানে মানুষ ভিড় করে বলেছে এক্ষুনি পদত্যাগ করো, সে পদত্যাগ করেছে। যে দেশের আইন কানুন এত লুজ, যেখানে কোনো সংবিধানে, এখনকার যে সংবিধান আছে তাতে কোথাও ইন্টারিম গভর্নমেন্টের কোথাও জায়গা নেই, তাও একটা ইউনিটের সরকার সেখানে বসে।
রাজাগোপাল বাবু, আমরা যে ছবি দেখলাম যে মোহাম্মদ ইউনূস তিনি বলছেন যে সংখ্যাগুরুরাই সংখ্যালঘুদের নিরাপত্তা সুনিশ্চিত করবে, সেই জায়গা থেকে চিন্ময় কৃষ্ণের আইনজীবী রবীন্দ্র ঘোষ কি বলেছেন একবার আমরা নজর রাখবো।
চিন্ময় প্রভু নির্যাতনের শিকার হয়েছে, শারীরিক এবং মানসিক। এটা আমরা অনুভব করেছি বিধায় তার বিরুদ্ধে একটা মিথ্যা মামলা দেওয়া হয়েছে বিধায় আমরা ঢাকা থেকে চট্টগ্রাম গিয়েছিলাম। আমি লয়ার হিসেবে, অ্যাজ এ লয়ার আমি গিয়েছি। আমি as a not only lawyer, I am a human rights defender. সেই হিসাবে আমার চিন্তা হবে মানুষকে উপকার করা, মানুষের পাশে থাকা করেছিলাম। কিন্তু একাত্তরে মুক্তিযুদ্ধে যেটা আমরা আশা করেছিলাম সেটা হয়নি। আমরা মনে করেছি হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান আমরা মিলে থাকব। যে এখন হয়ে গেছে এই তত্ত্বাবধায়ক সরকার না, এটাকে বলে অ্যাডিন্টারিম গভর্নমেন্টে। এখন মনে হচ্ছে উনি এটা এক সরকার চালাচ্ছে যেখানে এটার কোনো ভিত্তি নাই।
এভাবে আইনজীবীরা ভয় দেখাচ্ছিল, হাত কেটে দেবো, পা কেটে দেবো যারা, তারপরে তো আপনি গেলেন।
হ্যাঁ, না, কারণ আমি চিন্তা করলাম আমার তো বয়স প্রায় শেষ, 74, 75, এখন হয়তো মরে যাবো তো একদিন, মরতে হবে না, কিন্তু আমি শেষ লড়াইটা করে যাব বলছি। আমি এখন এই মুহূর্তে ওনাকে দেখার পরে আমি করছি না এই কারণে, আমি নিজে গিয়েছি তো, আমি করছি না এই কারণে, আমি inspector general of prisons, home secretary এবং আমেরিকা থেকে আমাদের কয়েকজন বন্ধু থাকে, দে are very powerful. ওনারা বলেছে, দাদা ওনার উপরে যদি কোনো অন্যায় কিছু হয় আমরা দেখব, আপনি কিন্তু যান, আপনি দেখে আসেন ওনাকে।
সেখানে রাজাগোপাল বাবু, আইনজীবী রবীন্দ্র ঘোষ তিনি দাবি করছেন যে যে অন্তর্বর্তী সরকার এই মুহূর্তে রয়েছে তাদের কোনো ভিত্তি নেই এবং সেখানে দাঁড়িয়ে তিনি বলছেন যে শেষ লড়াইটা তিনি লড়ে যাবেন। যেখানে আমরা দেখেছি একের পর এক আইনজীবীরা তারা তাদের ওপর আক্রমণ সরানো হয়েছে এবং আমরা এই ছবিও দেখেছি যে চিন্ময় কৃষ্ণের কোনো আইনজীবী পৌঁছতেও পারেনি, শুনানি হয়নি, সেক্ষেত্রে কোনো আইনজীবী উপস্থিতি হতে পারেনি, এই ছবিও দেখা গেছে। তো সেই জায়গা থেকে আইনজীবীর এই বক্তব্য কতটা তাৎপর্যপূর্ণ মনে হয়?
দেখুন, ওনার দৃঢ়তা আমাকে খুব খুব আনন্দ দিচ্ছে। আমি ওনাকে প্রণাম জানাই রবীন্দ্র ঘোষ মহাশয়কে, যে এত প্রতিকূলতার মধ্যেও থেকে যিনি লড়াই করার বাসনা দিচ্ছেন। আমি আশা করব Bangladesh এর মুক্তমনা, Bangladesh এর সংখ্যালঘুরা উজ্জীবিত হবেন ওনার এই আচরণে। আমার ভয় হয় যেভাবে অন্য উকিলদের যেভাবে আটকে রেখেছে, গ্রেপ্তার করেছে, ওনাকেও না কখনো আটকে রাখে, সেটা হওয়ার সম্ভাবনা খুব রয়েছে। কেননা ওনারা Bangladesh এর ইউনূস সরকার কিন্তু সত্যিকারের ভয় পান চিন্ময় প্রভুকে, এবং তাকে কোনোভাবেই আইনি সহায়তা দিয়ে, কেন একেবারে মিথ্যা অভিযোগে তাকে গ্রেপ্তার করেছে, এটা সবাই জানে।
হুম
একটু আইনি বিচার পেলেই তিনি কিন্তু মুক্ত হতে পারবেন, এটাও সরকার বুঝতে পেরেছে। তাই কোনোভাবে কোনো উকিল যাতে তার পক্ষে না দাঁড়ায় সেই চেষ্টা তারা শেষ চেষ্টা করে যাবে। তো খুব অবাক লাগছে যখন রবীন্দ্র ঘোষের মানুষ মতন মানুষ পথে নেমেছেন, এই বৃদ্ধ বয়সে উনি লড়াই করতে চাইছেন, কিন্তু আন্তর্জাতিক যে চাপ যেটা Bangladesh এর উপর দেওয়া উচিত ছিল, কিন্তু উনি বলছেন, ইউনূস একটা কোনো একটা আজকের বক্তৃতায় বলেছেন, কোনো এক জায়গায় শুনলাম যে ইউরোপীয় দেশগুলোকে উনি বলেছেন তারা ওনার কথা শুনছে, হ্যান ত্যান সব বলছেন।
হুম
কোথাও একটা চাপ আমি দেখছি না, বুঝেছেন? এই চাপটা দেওয়া অত্যন্ত জরুরি যে একটা দেশ সেখানে সংখ্যালঘুরা এইভাবে বিপন্ন হয়ে আছে, সংখ্যালঘু দেশ ভারত, Bangladesh, এবং কিন্তু কিন্তু সংখ্যালঘুরা তো অল্প বিস্তর সব দেশেই আছে।
হুম
একটা তীব্র যদি চাপ আসে, আমাদের একটাই আশা যে ট্রাম্প আসছেন, সেই ট্রাম্পের মন্ত্রিসভায় বেশ কিছুজন মানুষজন আছেন যারা সংখ্যালঘু সম্প্রদায়ের, এবং তাদের স্ট্যান্ড আমরা পরিষ্কার। তুলসী গ্যাবার্ড আছেন ইন্টেলিজেন্স চিফ। আমরা আশা করব যে 20শে জানুয়ারি আমেরিকায় যে সরকার আসবে তারা হয়তো ব্যবস্থা কিছু নেবে। ভারত নানান কারণে খুব একটা জোরদার মানে হস্তক্ষেপ করতে চাইছে না।
হুম
ভারত মনে করছে Bangladesh বুঝি একটা ভুল করেছে, তাকে সময় দেওয়া হোক, সে নিজেই শুধরে যাবে, এইটাই ভাবছে।
ঠিক
কিন্তু সে শুধরাবার জায়গায় Bangladesh নেই বলেই এই 4-5 মাসে আমরা দেখতে পাচ্ছি। সুতরাং এখন হিন্দুদের দুর্দশা সেটা থাকবেই, কেননা তারা Bangladesh এরই নাগরিক। এখন আমাদের সহমর্মিতা ছাড়া তারা যেহেতু Bangladesh এর নাগরিক, তারা যদি ভারতীয় নাগরিক হতো, ভারত যে কোনো হোক তাদেরকে উদ্ধার করে নিয়ে আসতো। তারা তো Bangladesh এর নাগরিক, নিজের দেশের মধ্যেই তারা লাঞ্ছিত হচ্ছেন, সেখানকার রক্ষকই ভক্ষকের আলোচনা করছে।
ঠিকই
ভারতের ভূমিকাটা সমবেদনা জানা এবং অপরচুনিটির জন্য ওয়েট করা, সুযোগ মুহূর্তেই ভারত হস্তক্ষেপ করবে বলে আমার ধারণা। কিন্তু এই মুহূর্তে Bangladesh এর উপর কূটনৈতিক চাপ যতটা বাড়ানো যায়, সুসম্পর্ক বজায় রাখা যায়, কেন ইউনূস আজকের আছেন, আগামী দিনে অন্য কেউ আসবেন, তারপরে দুটো দেশের সম্পর্ক আমরা নষ্ট করবো না, এটাই ভারতবর্ষের বক্তব্য।
ঠিকই।
হ্যাঁ।
ধন্যবাদ রাজাগোপাল বাবু। আমরা কথা বলছিলাম, সরাসরি ছিলেন আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ রাজাগোপাল ধর চক্রবর্তী।